তুমি বা কার কে বা তোমার এই সংসারে, তুমি বা কার কে বা তোমার। মিছে মায়ায় মন মজিয়ে, মিছে মায়ায় মন মজিয়ে কি করো রে? তুমি বা কার কে বা তোমার। এত পীড়িত দন্ত জিহ্বায়, এত পীড়িত দন্ত জিহ্বায়, কায়দা পেলে সেও সাজা দেয়। এত পীড়িত দন্ত জিহ্বায়, কায়দা পেলে সেও সাজা দেয়। স্বল্পেতে সব জানিতে হয়, স্বল্পেতে সব জানিতে হয় ভব নগরে। তুমি বা কার কে বা তোমার এই সংসারে, তুমি বা কার কে বা তোমার। আপনি যখন নাই আপনার, আপনি যখন নাই আপনার, কারে বলো আমার আমার। আপনি যখন নাই আপনার, সিরাজ সাই কয় লালন রে তোর জ্ঞান নাই রে। সিরাজ সাই কয় লালন রে তোর জ্ঞান নাই রে। তুমি বা কার কে বা তোমার এই সংসারে, তুমি বা কার কে বা তোমার।